তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজ আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসেছি বেত্রাগড়। এখানে আজ মাল বাঁধার কাজ চলছে, কয়েকটা সেট ঢুকেছে ও কয়েকটা সেট কালকে ঢুকবে। তো এখানে কি কি মাল বাঁধা হচ্ছে তো সেটার তোমাদেরকে ভিডিও দেবো। তো পর্যন্ত পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবে ভিডিওটা। যদি আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে এই ধরনের মাইক সেটের ভিডিও দেখার জন্য। আপনারা দেখছেন Dj ayan malik YouTube channel Bangla box জগৎ। আর কালকে পজিশনের ভিডিও আসছে, সবাই সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটা। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধা হচ্ছে, একদম বক্স বাঁধা কমপ্লিট, চোঙ ফোং রেডি করছে, চোঙ বাঁধা আবার শুরু করবে। এবার দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
তিনটেই মাল বাঁধা শেষ, ভোর থেকে দিয়ে বাঁধা বাজানো শুরু করি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ইউটিউবে সব কম বেশি সব দেখেছো যে নাম লেখা হয়েছে বক্সটার। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। মোজাম সাউন্ড সেন্টার খানপুর বাহাদুরপুর। আর নতুন চোঙের লুকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখতে পাচ্ছ।
কালকে
এখানে ইমামদা ভিডিও করছে, দেখতে পাচ্ছ সামনে,
এ বড় বলছি বন্ধ করে ছোট বাচ্চা শোন বলছি বলো।
দেখতেই পাচ্ছ। এই যে লুকটা শুধু একবার দেখে নাও, যা চকচক করছে একদম
মামার বাড়ি জানি জানি।
লাল চোঙ আগের মতো।
হ্যাঁ ওই ওই ভূতটা পুরো পুরো গা গাবটাটা ভূত করেছে, গাব গাবতলাটা ইয়ে করেছে, ঘর করেছে।
এই যে সাগরদা সব ঠিক করছে।
কি রে
কালকে রাতে পজিশন প্লাস কম্পিটিশন আছে, যাদের রাস্তায় চলে আসবে বেত্রাগড়। তো চলো বন্ধুরা আর কি সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে আছে ত্রিদেব সাউন্ডের নতুন তিরিশ, দ্বিতীয় নম্বর তিরিশটা, দ্বিতীয় নম্বর ফিল্ড বেত্রাগড় দত্তমানা, যেখানে আগেরবারে কোলে সাউন্ডের তিরিশ ছিল বন্ধুরা। এই সামনেই মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে মালিককে জিজ্ঞেস করলাম, বললো এটা কি দু নম্বর তিরিশ, দ্বিতীয় নম্বর ফিল্ড।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চোখ বাঁধছে দুটো অপারেটর মিলে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এসব চোখ ফোং রাখা আছে, চোঙ রাখা আছে, পাশে মেশিন আছে, দেখা যাচ্ছে। চলো সবটাই দেখতে পাচ্ছ। ত্রিদেব সাউন্ড দ্বিতীয় নম্বর তিরিশ, একদম একই ডিজাইন। যে সব পেটি রাখা আছে এখানে, এখানে এই যে হাজার মেশিন রাখা আছে ওখানটায়, মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো বন্ধুরা আরও সেট আছে দেখাচ্ছি। বন্ধুরা এখানে আছে বাপি সাউন্ডের তিরিশ, যেখানে একেবারে বাপি সাউন্ড ছিল সেখানে বাপি সাউন্ডই আছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলছে, এসব ডেকের ব্যাগগুলো এখানে রাখা আছে, চোখ ফোং সব রাখা আছে, দেখতে পাচ্ছ। যে হাজারের মেশিন দেখতেই পাচ্ছ বন্ধুরা। বাপি সাউন্ড মাল বাঁধা হচ্ছে আর বেত্রাগড়, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এটা ঘরটা জলে দিল না, দেবে তো হরে কৃষ্ণ কেউ লোক নেই, কৃষ্ণ তুই হরে কৃষ্ণ করতে করতে যাবে। আমরা কি করতে আছি?
ওটা কোনো দেখতো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল বাঁধা জারি আছে, পিছনে হাজারের মেশিন লড়াচ্ছে কুটুদা।
আসতে মেশিন পড়ে যাবে রে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকু ছিল এখানটায়। আর কি বক্স আছে দেখাচ্ছি, নেক্সট বক্স কী আছে দেখাচ্ছি, চলো বন্ধু। তো বন্ধুরা যেখানে চ্যাটার্জি করে সেখানে চ্যাটার্জি আছে, দেখতেই পাচ্ছ। চ্যাটার্জি নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড আজ বেত্রাগড়, দেখতেই পাচ্ছ। ব্যানারটা একবার দেখে নাও, চ্যাটার্জি সাউন্ড ষোলো বছর ডন নাম্বার ওয়ান ঢুকছে, মাল লাগাচ্ছে ট্র্যাক্টর থেকে, দেখাচ্ছি নতুন তিরিশ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বড় মুদিপাড়া বেত্রাগড়ের।
সমস্ত চোঙ নামিয়েছে।
হচ্ছে এগুলো সব চোঙ রাখা আছে,
চ্যাটার্জি সাউন্ডের নতুন সিরিজ মাল আনলোডিং এর কাজ চলছে। এখানেও মনে হয় সমস্ত মেশিনপত্র করা হচ্ছে, এরপর বক্স নামানো হবে। এই মালটা নতুন কোথায়? এটা তো অনেকদিন আগে হয়েছে, কালী পুজোর সময় হয়েছে। চ্যাটার্জি সাউন্ডের নতুন সিরিজ, কেরালাঘাট, জামালপুর।
দেখতে পাচ্ছ।
মাল আনলোডিং চলছে।
ভ্যান পুরো রেডি, মাল্লাবালি মাল মারা সব শুরু হয়ে যাবে।
আর একটা নতুন এই পাড়ারই ব্যানার দেখাচ্ছি, পুরো ইউনিক স্টাইল ব্যানার। ব্যানারটা দেখে নিয়েছিল
এই যে ক্যাসেটের বক্সও দেখতে পাচ্ছ।
বড় মুদি পাড়া, চ্যাটার্জি সাউন্ড ষোলো বছর নাম্বার ওয়ান ষোলো বছর ধরে এই পাড়াতে
আর এই ব্যানারটা কেমন হয়েছে সব কমেন্ট করে জানাবে তো বন্ধুরা।
আনন্দ,
ষোলো বছর বলো চ্যাটার্জিকে সাউন্ড করছে,
ষোলো বছর ধরে চ্যাটার্জি সাউন্ড এই পাড়াতে আনন্দ দিয়ে আসছে।
তাহলে ভাবো বন্ধুরা মানে কেমন ফিল আছে বলো। হ্যাঁ দেখতেই পাচ্ছ মাল লাগাচ্ছে।
ভালো।
তো বন্ধুরা এখানে চলে এখানে বাঁধা হচ্ছে মান্ডি সাউন্ডের তিরিশ। এই প্রথম বছর মান্ডি সাউন্ড করছে, অন্য পার্টিদের মুখ থেকে শুনলাম। দেখতেই পাচ্ছ এই প্রথম বছর করছে এরা মাইক, মাল লোড করছে। চোঙ রাখা আছে এদিকে,
ঢুকেছে? ঢুকে না, ঢুকে না, এখনো ঢুকে না, ঢুকেছে?
এদিকে বক্স রাখা আছে এদিকে।
সেম সেম নাকি? সেম সেম নাকি? সেম সেম গ্যাপ থাকবে, একটা গ্যাপ আছে।
তো দেখতেই পাচ্ছ এই যে একটা নয় লাগাবে,
এ এ দারু কয় দারু চলে এলো সাইকেল নিয়ে। মারা গাড়িতে এক ফোঁটা বাড়ালে ওইটা ওইটা দেখে নিয়ে যেত।
মাল বাঁধা চলছে বন্ধুরা। টেবিল লাগা আছে, রাখা আছে এদিকে হাজার মেশিন, এই যে মান্ডি সাউন্ড। এটা ইট ভাটার সামনে পাড়া, দেখতে পাচ্ছ। এই একটু মালটা এলো, তো দেখে নিন বন্ধুরা,
পাল পাল খোল, পাল খোল, পাল খোল।
ডিজে ওখানে আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে বাপন সামনে মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। চোখ ফোঁয়াটা হচ্ছে, চোখ লাগানো শুরু করবে একটু পরে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বাপন সাউন্ড চন্দ্রাহাটি পান্ডুয়া হুগলি, নতুন বক্সটা এই প্রথম আমার চ্যানেলে। এই যে হাজার মেশিন সব পেটিগুলো সাইড করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ওটা ওই এক এক টাকা বা এক টাকা বা।
কত দিয়েছে রে? বারো না তেরো?
আবার এখানে দেখবো সাতের নিচে তিন আছে।
অটল কত দিয়েছে?
ওই
বারো না তেরো দিয়েছে? মেশিন মেশিন কত দিয়েছে? বারো না তেরো?
চোদ্দ চোদ্দ।
চোদ্দ।
হ্যাঁ
আর খুলে ওই খাপগুলো ওই ফার্মে ঢুকে দিয়ে খুলে রাখ, ফার্ম ইয়েগুলো ওখানে ঢুকে দিয়ে।
একদম ফ্রেশ মাল,
এক নম্বরে বলছি পোড়া,
দেখতেই পাচ্ছ সব চোঙ রাখা আছে এখানে।
পোড়া স্কুল যাবি না কি বলবো, গাছতলা আমতলা বাগান পাড়া ঘুরতে ঘুরতে বললাম মা স্কুল আসো পোড়া না। এটা খালি তো, খালি তো, খালি তো।
তো চলো বন্ধুরা, আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে বিএম মিউজিকের আরসিএফ মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ইনভার্টার এই সামনেই বাঁধা হচ্ছে,
হুকটা মধ্যে কেন হবে হুকটা? হ্যাঁ, তুই টান, তুই টান, বেল টান, বেল টান, তুই বেল টান, টান, পুরো টান, বেল টান,
দেখতেই পাচ্ছ
বেলটা ঠিক কর, বেলটা ঠিক কর আগে।
ইয়েতে মধ্যে এক বেশি ছিল তো মনে হয়। ইয়েতে
একটু টান কর বেলটা,
বিএম মিউজিক নবগ্রামের,
এই বেলটা টান তো, এ ওইদিকে টান, মজের দিকে টান বেলটা, ওইদিকে ঝুলছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা। র্যাকগুলো রাখা আছে এখানে। আজকে এই কটাই বক্স এসছে, কালকে আবার মাল ঢুকবে দুটো, কালকে আবার পজিশনে ভিডিও দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এটুকু ছিল। ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বাই।